আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচ, আপনাদের সাথে আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো এইচএসসি পরীক্ষায় এ প্লাস পাওয়ার শেষ মুহূর্তে কি কি সহজ উপায় আছে এই বিষয়টা আপনাদের জানাই দিব। যেহেতু সামনে আপনাদের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই এইচএসসি পরীক্ষায় শেষ মুহূর্তে বিশেষ কিছু উপায় বা কৌশল অবলম্বন করার মাধ্যমে আপনি কিন্তু এইচএসসি পরীক্ষায় এ প্লাসটা নিশ্চিত করতে পারেন। এজন্য আপনারা যারা সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী আছেন, আশা করি ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সর্বপ্রথম মিলে আলোচনা করব যে এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়াটা বা এ প্লাস পাওয়াটা কতটুকু গুরুত্বপূর্ণ। তো এটার অবশ্যই গুরুত্ব আছে। আপনারা যখন এইচএসসি বোর্ড পরীক্ষা দেওয়ার পরে যখন আপনারা বিভিন্ন ভর্তি পরীক্ষায় বসবেন, সেখানে দেখবেন যে আপনাদের কিন্তু এই এইচএসসির এ প্লাস বা জিপি ফাইভটা কিন্তু গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিংয়ে পরীক্ষা দিবেন, বিশেষ করে বুয়েটে বা কুয়েটে, রুয়েটে বা চুয়েটে অথবা এমআইএসটিতে এরকম বিভিন্ন জায়গায় যখন পরীক্ষা দিবেন অথবা মেডিকেলে পরীক্ষা দেবেন, সেখানে কিন্তু এই জিপিএর উপরে মার্ক থাকে। এজন্য যদি আপনি এইচএসসি পরীক্ষায় ভালো জিপিএ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে অ্যাডমিশন টেস্টে কিন্তু আপনি অনেকটুকু এগিয়ে যাবেন। এর জন্য কিন্তু সকলেরই উচিত শেষ পর্যন্ত ভালো একটা রেজাল্ট করার জন্য আপ্রাণ চেষ্টা চালায় যাওয়া। এখন আলোচনা করব তাহলে এই শেষ মুহূর্তে, সামনে যেহেতু পরীক্ষা, শেষ মুহূর্তে আপনারা কীভাবে এ প্লাসটা নিশ্চিত করতে পারেন। তো এ প্লাস পাওয়ার জন্য প্রথমে এখন যেটা আপনাকে করতে হবে, এখন কিন্তু সব কিছু পড়া যাবে না, আপনাকে সিলেক্টিভ ওয়েতে পড়াশোনা করতে হবে। কারণ আপনি যদি অনেক বেশি পড়তে যান তাহলে দেখবেন অত বেশি সময়ও পাবেন না, আর আলটিমেটলি আউটপুটটা তেমন ভালো আসবে না। আপনাকে টেকনিক্যালি আগাতে হবে। হ্যাঁ, টেকনিক্যালি কীভাবে আগাবেন? আপনার এখন যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ হবে, আপনার যে কোনো একটা টেস্ট পেপার কিনে সেখান থেকে বোর্ড প্রশ্নগুলো আগে অ্যানালাইসিস করা, অর্থাৎ আগে দেখা যে কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন প্রতিবারে আসতেছে। এখন ধরে নিলাম আপনি সায়েন্সের শিক্ষার্থী, আপনি ফিজিক্সে একটা কথা কথা ফিজিক্স প্রথম পত্র আপনি দেখবেন, আর প্রথম পত্রে কিন্তু আসছে হলো দশটা অধ্যায়। এখন দশটা অধ্যায় থেকে কিন্তু মানে সব জায়গায় প্রশ্ন আসে না। এখন দশটার থেকে আপনাকে প্রশ্ন আসবে আটটা, সেখান থেকে উত্তর করতে হবে পাঁচটা। তার মানে আপনার কিন্তু কয়েকটা অধ্যায় দেখা যায় প্রতিবার যে প্রশ্ন আসে, যেমন ভেক্টর যে চ্যাপ্টারটা আছে এখান থেকে প্রতি বছর প্রশ্ন আসে, নিউটনীয় বলবিদ্যা, কাজ ক্ষমতা শক্তি, এই চ্যাপ্টারগুলোতে কিন্তু প্রতি বছরই প্রশ্ন চলে আসে। এজন্য আপনার যেটা কাজ হবে, আগে একটা টেস্ট পেপার কিনে সেখান থেকে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে যেগুলো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সেই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো আগে সিলেক্ট করার মাধ্যমে সেই চ্যাপ্টারগুলোকে টার্গেট নেওয়া, যে আমরা এই এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, আমি এখান থেকে অবশ্যই অবশ্যই উত্তর করব। দ্বিতীয়ত যেটা কাজ হবে সেটা হলো অধ্যায়ভিত্তিক স্টেপ বাই স্টেপ পড়াশোনা করতে হবে। প্রথম কথা হলো আপনাকে এমসিকিউ কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে, কারণ এমসিকিউ কিন্তু আপনাকে প্রশ্ন আসবে, এমসিকিউ উত্তর করতে হবে। যেহেতু এমসিকিউর জন্য পড়তে হবে, এই জন্য প্রত্যেকটা অধ্যায় একবার করে রিডিং দিয়ে ফেলবেন। আর বিশেষ করে যারা সায়েন্সের শিক্ষার্থী আছেন, গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে দেখবেন আপনি যদি ইসাক স্যারের বই পড়েন ফিজিক্সের ক্ষেত্রে, দেখবেন শেষের দিকে আপনার অধ্যায়ভিত্তিক কিছু এমসিকিউ দেওয়া থাকে, সেগুলো অবশ্যই পড়বেন। অথবা আপনি কেমিস্ট্রির ক্ষেত্রে অনুশীলনী যে এমসিকিউগুলো থাকে সেগুলো অবশ্যই পড়বেন। আর যেগুলো দেখবেন বায়োলজির ক্ষেত্রে যেগুলো বোল্ড করা লাইন থাকে সেগুলো অবশ্যই অবশ্যই পড়বেন। অর্থাৎ এমসিকিউর জন্য আপনাকে চ্যাপ্টারটা অবশ্যই ভালোভাবে পড়তে হবে। আর যেহেতু ক খতে মেনলি ক এবং খ, এখান থেকে যেহেতু এখানে কতে হলো এক মার্ক আর খতে হলো দুই মার্ক, তার মানে এখানে টোটাল তিন মার্কের প্রশ্ন আসতেছে। এই জন্য জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকটা অবশ্যই ভালো করে পড়তে হবে। বিশেষ করে যখন টিচাররা আপনাদের খাতা দেখবে তখন কিন্তু মেনলি ক খ যদি ভালোভাবে লিখতে পারেন তাহলে অন অ্যাভারেজ রেজাল্ট কিন্তু অনেক ভালো আসে। আর ক খতে যদি আপনার মানে উল্টাপাল্টা লেখা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের খাতায় টিচাররা মার্ক কম দিতে চায়। এর জন্য চেষ্টা করবেন অবশ্যই ক খটা একটু ভালো করে স্ট্রং একটা প্রিপারেশন নেওয়া। পাশাপাশি আপনাকে গ ঘর জন্য, বিশেষ করে যারা সায়েন্সের শিক্ষার্থী আছেন, গর জন্য প্রত্যেকটা মানে প্রশ্ন দেখা যায় একটা করে ম্যাথ রিলেটেড প্রশ্ন চলে আসে। এর জন্য যে ফর্মুলাগুলো আছে সেই মুখস্থ যে ফর্মুলাগুলো আছে সেগুলো অবশ্যই মুখস্থ করবেন। প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য স্পেসিফিক কিছু ফর্মুলা থাকে, ঘুরে ফিরে দেখা বোর্ড প্রশ্ন ওই ফর্মুলাগুলো আসে। আপনি কীভাবে বুঝবেন কোন ফর্মুলাগুলো গুরুত্বপূর্ণ? আপনি যখন এই বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করবেন তখন দেখবেন যে বোর্ডে যে ফর্মুলা দিয়ে প্রশ্নগুলো বেশি আসতেছে সেগুলো সুন্দর করে একটা খাতায় নোট করে নিয়ে ওগুলো এখন বেশি বেশি মুখস্থ করবেন। কারণ অনেক সময় দেখা যায় মুখস্থ বা রিভিশন না দেওয়ার কারণে পরীক্ষা হলে প্রশ্ন কমন আসে, বাট ফর্মুলা মনে না থাকার কারণে উত্তর করা যায় না। এই জন্য অবশ্যই আপনাকে ফর্মুলাটা মুখস্থ করতে হবে। আর অবশ্যই অবশ্যই যেটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে অবশ্যই করতে হবে, শেষ মুহূর্তে বোর্ড প্রশ্ন অন্তত সলভ করে যাওয়া। এখন বোর্ড প্রশ্ন যদি সবগুলো সলভ করতে নাও পারেন, অন্তত লাস্ট তিন বছরে যে প্রশ্নগুলো আসছে সেগুলো অবশ্যই সলভ করবেন। তিন বছর থেকে পাঁচ বছর, মানে পাঁচ বছর করলে ভালো হয়। অন্তত যদি না পারেন, মানে সময় যদি যথেষ্ট আপনি ইয়া করতে না পারেন, অন্তত তিন বছরের প্রশ্ন অবশ্যই সলভ করবেন। আর যদি সময় একটু বেশি পারেন অন্তত পাঁচ বছরেরটাও সলভ করে যাওয়ার চেষ্টা করবেন। সেটা সায়েন্স, আর্টস, কমার্স, আপনি যে বিভাগেরই শিক্ষার্থী হন না কেন, আপনাকে অবশ্যই অবশ্যই বোর্ড পরীক্ষায় ভালো করার জন্য প্রশ্ন ব্যাংক বা আপনার টেস্ট পেপার থেকে প্রিভিয়াস ইয়ারের বোর্ড প্রশ্নগুলো সলভ করাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর অবশ্যই আপনাকে পজিটিভ একটা আত্মবিশ্বাস থাকতে হবে, কারণ আপনার যদি আত্মবিশ্বাস যদি না থাকে, কনফিডেন্স যদি হারায় ফেলেন, শেষ পর্যন্ত যদি আপনি আপনি প্রিপারেশনটা ভালো করে গুছায় না নিতে পারেন তাহলে কিন্তু পরীক্ষা হলে যে আপনি প্রপারলি আউটপুট দিতে পারবেন না। অবশ্যই মনে রাখবেন যে সিলেক্টিভ ওয়েতে পড়াশোনা করলে আপনার প্রশ্ন কমন আসবে, আর এই আত্মবিশ্বাস নিয়ে যখন আপনি আগাবেন তখন ইনশাআল্লাহ আপনি অবশ্যই অবশ্যই ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তা আশা করি আপনারা অবশ্যই বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে শেষ মুহূর্তে পড়াশোনা করবেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই ভালো করতে পারবেন। তো আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।